হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে তিনি জানিয়েছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই দেবেন, কিন্তু সেই টাকা এখনও পর্যন্ত কিন্তু মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। এপ্রিল মাসের 1 তারিখ পেরিয়ে আজকে কিন্তু প্রায় অনেক দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে অর্থাৎ মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এসে পৌঁছায়নি। তিনি কি বলেছেন আবারও এবং কাদের কাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে না কি জানাচ্ছেন তিনি, সমস্তই বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। এবং আবাস যোজনা রিলেটেড ভিডিও, লক্ষ্মীর ভান্ডার রিলেটেড ভিডিও সব কিছুই আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো এখানে কি জানানো হয়েছে দেখুন। প্রথমে বলা হয়েছে 1 এপ্রিল কেটে গেলেও টাকা ঢোকেনি লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্টে, নতুন আপডেট দিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগেই ঘোষণা করেছিলেন বর্ধিত এই টাকা এপ্রিল মাস থেকে পেতে শুরু করবেন প্রকল্পের আওতায় থাকা রাজ্যের মহিলারা। তবে এপ্রিল মাসের 1 তারিখ হয়ে গেলেও কিন্তু সেই টাকা কোনো উপভোক্তার অ্যাকাউন্টে ঢোকেনি। তাহলে কি কোথাও কোন গণ্ডগোল হলো? এখন এই প্রশ্নের ঘোরাফেরা করতেই শুরু করেছে রাজ্যের প্রকল্পের আওতায় থাকা মহিলাদের মধ্যে। আর এই পেমেন্ট নিয়েই এবার আপডেট দিল রাজ্য সরকার। রাজনৈতিক মহলে বিশেষজ্ঞরা বড় অংশ মনে করেন তৃণমূল তৃতীয়বারের জন্য সরকারের প্রত্যাবর্তনের পিছনে যার সবচেয়ে বড় ভূমিকা সেটি হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্প যেমন 2021 সালে বিপুল সংখ্যক ভোট এনে দেয় তৃণমূলের ঝুলিতে, ঠিক সেই রকমই 24-এর লোকসভা নির্বাচনেও এই প্রকল্পের হাতিয়ার করে এগিয়ে যেতে চাইছে রাজ্যের রাজ্যশাসক দল তৃণমূল। এখন রাজ্যের মহিলাদের টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। সাধারণ শ্রেণীর মহিলাদের টাকা 500 থেকে করা হয়েছে 1000। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের 1000 টাকা বাড়িয়ে করা হয়েছে 1200 টাকা, অর্থাৎ 1200 টাকা। টাকা না পাওয়ার জন্য যে সকল মহিলারা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই বলেই জানানো হয়েছে। কেননা 1 এপ্রিল থেকে অর্থাৎ 1 এপ্রিলের টাকা ঢোকার কথা থাকলেও ওই দিন রাজ্যের পাশাপাশি দেশের প্রত্যেক ব্যাংক বন্ধ ছিল। আর্থিক বর্ষের সমাপ্তির পর প্রত্যেক বছরই 1 এপ্রিল ব্যাংক বন্ধ থাকে, আর সেই কারণে সোমবার টাকা আসেনি উপভোক্তাদের অ্যাকাউন্টে। সোমবার টাকা না এলেও মঙ্গলবার থেকে এই টাকা ঢুকতে শুরু করে দেবে।
এর পাশাপাশি প্রত্যেক উপভোক্তারাই যে একই দিনে টাকা পাবেন তাও কিন্তু নয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে আগামী 3 থেকে 4ই এপ্রিল মধ্যে টাকা ঢুকে যাবে উপভোক্তাদের অ্যাকাউন্টে। আবার পূর্ব পরিসংখ্যান বলেছেন কোন কোন উপভোক্তাদের টাকা মাসের মাঝেও ঢুকে। সুতরাং টাকা না পেয়ে অযথা কেউ আতঙ্কিত যেন না হন, তাই পরামর্শ দেওয়া হয়েছে বিশেষজ্ঞদের তরফ থেকে। বন্ধুরা, আজকে যেটা জানানো হয়েছিল যে 1 এপ্রিল থেকে এখনও পর্যন্ত যাদের কিন্তু টাকা আসেনি লক্ষ্মীর ভাণ্ডারে, তাদের চিন্তা করার কোনো কারণ নেই। লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে, অর্থাৎ মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকে যাবে, এমনটাই জানানো হয়েছে আজকে রাজ্য সরকারের তরফ থেকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।